বল, কটায় আসতে বলেছি তোকে?
আরে ছটা পনেরো।
ছটা পনেরো, এখন কটা বাজে?
সাতটা।
সাতটা। তাহলে এত দেরি করলি?
বাঙালির টাইম।
বাঙালির টাইম। আমি কিন্তু ওই ঠিক টাইম রেডি হয়ে গেছি, দেখেছিস তো? আর তুই কি করলি, কত দেরি করে আসলি।
চলো চলো।
আমাকে বাড়িতে এসে রান্না করতে হবে না? করতে হবে না? সীমা গেছে ওই যে টিকিট কাউন্টারে টিকিট করতে, ওকে পাঠালাম টিকিট করতে, টিকিটটা করে আনো। করেছিস? এই যে
Good evening friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর এখন আমি চলে এসেছি শ্রী চৈতন্য বইমেলা দেখতে। তো আমার সাথে আছে সীমা, সীমা আর আমি দুজনেই চলে এসেছি। তো আজকের বইমেলাটা আসার উদ্যোগটা ছিল সীমারই, সীমার জন্যই আসা হয়েছে একমাত্র। তো যাই হোক, আর এখানে প্রচণ্ড ঠান্ডা, চলো বইমেলার ভেতরে ঢুকে দেখি কি আছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই।
এই যে আমরা এখন চলে এসেছি বই মেলায়।
আমরা যেখানে থাকি সেখানকার থেকে এখানে এসে বুঝতে পারছি যে ঠান্ডা কাকে বলে, দ্বিগুণ ঠান্ডা বেশি এখানে।
বইয়ের দোকানে কোনো ভিড়ই নেই, একদম ফাঁকা ফাঁকা।
শ্রীচরণ কমলেশু মাগো, জানি না আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই।
ভ্যারাইটি ওইখানটায় এদের ফুলের ওইগুলো বসেছে দেখ।
আমি কি সমস্ত ছেড়ে চলে যাব? মাগো, কার কাছে যাব বলো?
হ্যাঁ একদম বই তো দেখতেই হবে তাই না? বই কিনি বা না কিনি দেখবো। সুন্দর লাগছে দেখ ফুলগুলো।
তবে মারবে বলেছে কোনদিন, কেন বিয়ে দিয়েছে মারে?
এই যে গোলাপটা, গোলাপটা ভালো লাগছে না? গোলাপটা, গোলাপটা ভালো লাগে। এইগুলো কি জিনিস? এগুলো হাতে পরা না?
হুম, হাতে।
ভালো লাগছে কিন্তু দেখতে। কত করে এগুলো?
তিরিশ।
তিরিশ টাকা।
তিরিশ।
তিরিশ টাকা বলছি।
কোনগুলো পঁচিশ টাকা?
এই যে যেগুলো তিরিশ টাকা।
কোনখানে তোমা খুব মিথ্যা
তোর কি লাগবে বল?
বলো, বিয়ের পরে
কিছু লাগবে না? কানের নিবি? কানের কিচ্ছু লাগবে না তোর? ন্যাকামো করছিস?
না না, একটু
খাবারের দোকান, চারিদিকে শুধু খাবার খাবার। এই যে আইসক্রিম, আইসক্রিম তো খাবোই না ঠান্ডার মধ্যে, এটা খাওয়ার কোনো গল্পই আসে না।
কেন খাও না?
না না, কোনো খাওয়ার কোনো গল্প আসে না, এমনিতেই গলার অবস্থা খারাপ।
আর বাইরেটা নিয়ে সকলের ভাবনা, মাথার ভিতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরে মাটির ঘর করতে করতে
বই দেখছো?
হ্যাঁ, এই যোগাসনের বই, যোগাসন
প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে রক্ত শূন্যতায় পুড়ে মরেছি সখীদাহে।
বই, বুঝলি?
চাকরির জায়গায় নিজে বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বাঁধতে মাত্র।
আমি সেই মেয়েটি কিভাবে নিছক মেয়ে ছেলে বনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি। জানেন জানেন আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটা বছর কেবল ভুলের পর ভুল পুনর্বি অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকার হাতলে জ্ঞানের শিখা জ্বালিয়ে, আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম,
কি বলছো?
কি দেখবি বল আর?
স্বপার্জিত স্বতন্ত্রের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসীর চর্বচস্য।
কি দেখবো? চলো একটু ঘুরি।
সেই মেয়েটি আমার হাতে জ্বলছে দিশারিদের সেই মহান আগুন।
আমার এটা খুব ভালো লাগে, এই কবিতাটা এত ভালো লাগে।
আমি সেই মেয়েটি। আপনারা নিজের দর আপনাদের নীরবতায়।
তবে ওই যে
সীমা এখন ব্যাগ দেখছে। তোর পছন্দ ব্যাগটা? সীমা ব্যাগ দেখছে, দেখো এখানে অনেক ভ্যারাইটিস ব্যাগ আছে।
ওই ব্যাগগুলো বেশ ভালো, ছোট।
মাইক ম্যানকে বলবো খুব তাড়াতাড়ি
কোথাও যাবার জন্য ওই ব্যাগগুলো কিন্তু
হ্যাঁ,
মাইকটা সেট করে দেওয়ার জন্য।
খুব ভালো, তাই না?
এই ব্যাগটা ভালো লাগছে।
আমাদের
কত করে দাম?
আজকের আকর্ষণ শ্রেষ্ঠাংশু দত্ত সুপার সিঙ্গার ও মোনালিসা চক্রবর্তী, আপনারা
Ninety six.
Ninety six.
সেই অনুষ্ঠানটি উপলব্ধি করবেন, উপভোগ শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মঞ্চ দিয়ে দেব। চলছে মামাটি মানুষ মঞ্চে
সঞ্চয়িতা নৃত্যকলা কেন্দ্র এখনো গ্রিন রুমে
সঙ্গীতানুষ্ঠান,
রূপাদি, এই ব্যাগটা দেখছো?
পৌঁছয়নি, আর যদি তারা থেকে থাকে আমি বলবো গ্রিন রুমে তাদের উপস্থিতি জানিয়ে যেতে।
তবে আমার কাছে সব থেকে সুন্দর এই।
সঞ্চয়িতা নৃত্যকলা কেন্দ্র।
দামটাও
প্রস্তুত থাকবেন গ্রিন রুমে এসে।
দাদা ওই ব্যাগগুলো কত করে? ওই যে কমলা। এই যে আমরা এখন বই মেলায় এসেছি, আমি আর সীমা বই মেলায় ঘুরে ঘুরে দেখছি, অনেক কিছু দেখলাম, কিন্তু এখনো পর্যন্ত কিছু কিনিনি।
যাই হোক, এখানে ব্যাগ দেখলাম, কিছু কিনিনি আমরা, আমরা শুধু ঘুরতে এসেছি।
শুধু ঘুরে ঘুরে আর একটুখানি কিছু খাবো, খেয়ে ব্যাস বাড়ি চলে যাবো। আর যা দেখলাম তাতে খুব একটা পছন্দ হলো না। ব্যাগগুলো ভালো লাগছিল বল, কিন্তু ব্যাগগুলোর ব্যাগগুলো অনেক দাম,
ব্যাগগুলো ভালো লাগছিল, কিন্তু দামটা অনেকটা বেশি।
যা দাম বলছে তাতে নেওয়া
যা দাম বলছে তাতে নেওয়া সম্ভব না। কেউ আসবে বলছে তো সারেগামা পাতে, জানি না কে আসবে। দেখা যাক আমরা কতক্ষণ থাকি।
করছিস হাতের মধ্যে
ঠান্ডা লাগছে,
ঠান্ডায় জমে যাচ্ছিস, জানি তো এখানে ঠান্ডা অনেক।
তোমার ঠান্ডা লাগছে না?
আহ সীমা এখন ঠান্ডায় জমে যাচ্ছে।
ঠান্ডা লাগছে,
আমি দেখাবো, তোকেই দেখাবো,
আমাকে দেখাও, সেজে এসছি দেখো।
তোকেই বেশি করে দেখাবো আমার ভিডিও দিয়ে। ঠান্ডায় জমে যাচ্ছিস, মাথায় টুপি পরবি?
টুপি
আকাশের দিকে তাকাচ্ছি,
আমার হাতটা কি গরম, আর আমার হাতটা এই দেখো।
দেখ আমার হাতটা কি গরম দেখেছিস?
বড় ফ্রেম।
বাবা তোর হাত। আমরা অনেক বড় ইউটিউবার এবং ফেমাস লোক।
মনের পাখি তুমি শোনো
আবার হাত
হলে তো ভালো হতো।
পাচ্ছি কোথায়? পাচ্ছি তো না।
ওই ভ্রমর
এই এরপরে কি আর কেউ আছে? দেখে আয় তো যা।
আমাকে দেবে না যেতে।
মন পবনে ওই
তাহলে কি ঠান্ডা হতো?
চল আমি কি একটু ওই ব্যাগ করে আসি।
আমার হাত তাও গরম হচ্ছে না।
সীমার হাত পা।
ভালোবাসা ওই শোনো পাখি একই এই তো এসেছে রে ভালোবাসা।
সীমা খাচ্ছে এখন ছানার জিলাপি। বাবা তুই দুটোই খাবি সীমা?
না আমি দুটো খাবো না, আমি একটা খাবো।
তুই আমাকে দিবি না?
হ্যাঁ
এইটা একদম ঠিক করছিস না। তোর এটা উচিত হলো বল? এটা উচিত হলো তোর? তুই দুটো ছানা জিলাপি একাই খাবি?
ভালো লাগছে।
এইটা কিন্তু তুই খুব অন্যায় করে ফেললি রে।
দুটোই তো, বেশি তো খাচ্ছি না। দেখো এখানে কত কিছু আছে খাওয়ার জন্য।
না না, আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছে ছানা জিলাপি দেখে।
তুমি খাবে?
তুই তো আমাকে দিচ্ছিস না, কি করে খাবো?
দেখা যাক, এটা খাওয়ার পর যদি
আর দেখো ঠিক আছে তুই ছানা জিলাপি খা না, আমি দেখ এখানে আরো অনেক রকমের মিষ্টি আছে, হুম সেগুলো কিন্তু খাবো, আমি সব খাবো। এই দেখো, এটা কিন্তু তুই খুব অন্যায় করে ফেললি সীমা।
আমি এটা খাই তারপর যদি আমার মনে হয়
দেখো কিরকম মেয়ে আমার সঙ্গে আসলো, এসে ছানা জিলাপিটা নিয়ে ও একা একাই খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
ভাঙছেও না, নজর দিয়ে দিয়েছো।
ভাঙবেও না ওটা, ওটা ভাঙবেও না, ওটা ওরকম গোটাই থাকবে। ওটা অত হিংসুটে হতে পারলি এটা,
ভালো লাগছে, কিন্তু একটু গরম হলে ভালো ভালো।
তুই এরকম হিংসুটে।
না না এই নাও তুমি খাও,
গাইস দেখো আমার বান্ধবী, মানে আমার বান্ধবী বোন যাই বলো না কেন, কিরকম হিংসুটে দেখো, একা একা খাচ্ছে গপ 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 করে,
নাও এই নাও, ঠান্ডা হয়ে গেছে।
আবার খেয়ে বলছে নাও।
না না, এতক্ষণ বলছিল যে আমি নাকি কি বলে আমি নাকি দিইনি, আমি নাকি দুটোই খেয়ে নিয়েছি। এটা আসলে মিথ্যে কথা, পুরোপুরি মিথ্যে কথা। এই যে এই যে
ও ও আমাকে দেয়নি, আমি এখান থেকে নিলাম নিয়ে খাচ্ছি, ও একদম দেয়নি, ও দুটো খেয়ে নিয়েছে,
একদম না মিথ্যে কথা বলছে একদম। এই বাবা এরকম মিথ্যে কথা বলো না সবার সামনে।
ও কিন্তু দুটো খেয়ে নিয়েছে, ঠিক আছে।
আমি দু এই যে এই যে প্রমাণ, কারণ ওইখানে দুটো ছিল, ওই একটাই জিনিস ছিল, আর নেই।
দেখো এই দেখো
এই যে দোকানে কাকু প্রমাণ আছে।
দারুণ।
ইলিশ মাছ
পাঁচ টাকা করে বললো তো, দশ টাকা। তার দুটো বাড়ির জন্য নিয়ে
কি নিচ্ছ রূপাদি? মিষ্টি নিচ্ছ?
বাড়ির জন্য নিয়ে যায় ছানার জিলাপি। আমার এত খেতে ভালো লেগেছে, আমি আমার বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার খাবো। সীমা কিন্তু আমাকে খাওয়াবে, ঠিক আছে?
মিথ্যে কথা, একদম মিথ্যে কথা।
মনে থাকবে আমার, আমার মনে থাকবে।
না না, এটা মিথ্যে কথা।
তো এই দাদার দোকানের মিষ্টিটা সত্যি খেতে খুব ভালো। তো আমি আর সীমা বসে বসে ছানা জিলাপি খেলাম, আর বাড়ির জন্য নিয়েও যাচ্ছে।
দেখে আসলাম বাড়িতে, আর সীমা এখন বাড়ি চলে যাচ্ছে। সীমা এখন সাইকেলের সিট ভিজে গেছে, মোছামুছি করছে।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি,
হুম, বাড়ির দিকে এখন রওনা।
আবার দেখা হচ্ছে।
যেতে পারবি তো, নাকি পৌঁছে দিয়ে আসবো? দেখ, আবার তুই আমাকে দিতে আসবি, আমি তোকে দিতে যাবো, ঠিক আছে?
আবার তোমাকে
আবার আসিস কিন্তু। হুম, tata, bye, good night.
আসলাম, tata.